নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।
আল্লাহর নবী বলেন আলেম হও, আলেম হওয়া তোমাদের উপরে ফরজ। আলেম হইলেই তো মাদ্রাসা যাইতে হয়। এখন আপনারা যতটুকু করছেন চেষ্টা করবেন আগামী দিন। এখন আলেম হওয়ার বয়স তো আরো অন্যদের আছে, আপনার ছেলের আছে, আপনার মেয়ের আছে, আপনার নাতির আছে, আপনার ভাই ভাতিজার আছে, এদেরকে মাদ্রাসায় দিয়া এদেরকে আলেম বানান। কমপক্ষে তো কিয়ামতের ময়দানে বলতে পারবেন আর আপনাকে কোন আলিমান আও মুতাআল্লিমান। আল্লাহ আলেমদের কাছ থেকে আলেমদের কাছ থেকে দ্বীনের মাসলা মাসাইল গুলো আমি শুনিয়া শুনিয়া মুখস্থ করেছি, শুনিয়া শুনিয়া মুখস্থ করে ওটা আমি আমল করেছি। আপনার ছেলেকে দিছেন, ছেলের কাছ থেকে আপনি শিখছেন, মেয়েকে দিছেন, মেয়ে তার মাকে শিখাইছে, এরপরে ভাতিজাকে দিছেন, আলেম হয়েছে, দাদা তোমার নামাজটা এরকম নামাজ পড়ো, সিজদার উপরে সিজদা দাও, এরকম না, নামাজটা হলে ধীরস্থির ভাবে শান্তভাবে তুমি আস্তে আস্তে নামাজটা আদায় করো। যেমন সল্লু রাআইতুমুনি কামা তুসাল্লি, আল্লাহ নবী বলেছেন আমি যেভাবে নামাজ পড়েছি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো ওইভাবে তোমরা নামাজ পড়ো। আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহ নবী নামাজ পড়েছেন, সাহাবায়ে কেরাম দেখেন নাই? দেখে দেখে সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন। এখন আমরা সাহাবায়ে কেরামদেরকে দেখে দেখে তাবিঈনগণ নামাজ শিখেছেন, তাবিঈনগণ দেখে দেখে তবে তাবিঈনগণ শিখেছেন, তবে তাবিঈনদের কাছ থেকে আয়ামে মুস্তাহিদিনগণ শিখেছেন, আয়ামে মুস্তাহিদিনগণের কাছ থেকে উলামায়ে কেরাম নামাজ শিখেছেন। এখন আলেমদের আল্লাহ নবী বলছেন তোমরা আলেমকে মহব্বত করো, আলেমদের কাছে যাও, তাদেরকে জিজ্ঞাসা করো, তাহলে তোমরা সেই ইলম পেয়ে যাবে। আল্লাহ নবী বলেন আলেম হইতে পারো নাই তাই বলি এলেম হও, আলেমদেরকে জিজ্ঞাসা করো, ওদের কাছে থাকো, ওদের সাথে লেগে থাকো। চোরের সাথে লেগে থাকলে যেমন চোর বিদ্যা শেখা যায়, মদের আড্ডায় বসে থাকতে থাকতে মদের আড্ডা মদ খাওয়া শিখা যায়, জুয়ার আড্ডায় বসে থাকতে থাকতে জুয়া খেলানো শিখা যায়। আলেমদের কাছে বসে থাকতে থাকতে তুমি ফরজিয়াতের ইলম হাসিল করতে পারবে। গায়কের সাথে থাকলে গান শেখা যায় না, শিল্পী হেও শিল্পী হয়ে যা, বায়ানের সাথে থাকলে দেখতে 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 সে বায়ান হয়ে যা। কেন তোমরা পারবা না? এই জন্য তোমরা আলেমের কাছে যাও, আলেমের সাথে থাকো। জোরে কোন আল্লাহু আকবার। কি বলে শুনে শুনে তোমরা কি করো, মুখস্থ করে ফেলো। আও মুস্তামিয়ান, তো এলেম হতে পারেন নাই, আলেমরা কি বলে শুনেন। এলাকার মানুষ আলেমকে যদি ভালোবাসতো এলাকার মানুষ আসতো না। যাহা বলে তোমরা মনোযোগ দিয়ে শোনো, শুনে তোমরা আমল করো। তাও যদি তোমার সময় না হয়, আমার উম্মতেরা আলেমদেরকে মহব্বত করো, কিয়ামতের ময়দানে এই মহব্বতের কারণে তুমি মুক্তি পেয়ে যাবে। কিচ্ছু করতে পারে না, আমার কোনো আমল নাই, আমল নাই। আল্লাহ, আমার ভিতরে একটা জিনিস আছে, কি? আমি দুনিয়ার কোরআনের যারা ছিল, সুন্নাহর যারা ছিল, ওই উলামায়ে কেরামকে মহব্বত করেছে, আমার অন্তরে তাদের মহব্বতটুকু আছে। আল্লাহু আকবার। তাহলে কি আলেম হন, নাইলে তলে বলে এলেম হন। আলেমরা যা বলে তা শুনে আমল করেন, তা না হলে আলেমকে মহব্বত করেন। এই সাইডের বাইরে যদি আপনি চলে যান তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। আল্লাহ নবী বলছেন তুমি ধ্বংস, পথ পাবে না, রাস্তাঘাট থাকবে না তোমার, জান্নাতের রাস্তা তোমাকে কেউ দেখাবে না। এই জন্যে আমরা আজকে আজকে আমরা এই বৈঠকে বসে বসে আমরা এরাদা করব যে আমরা যতদিন জীবিত থাকবো আমাদের অন্তরের মধ্যে ওলামায়ে কেরামের মহব্বত থাকবে ইনশাআল্লাহ। থাকবে তো? পারবো আমরা আলেমদেরকে মহব্বত করতে পারবো তো? মারহাবা। বাড়ির কাছে কোরআনের মাদ্রাসা, কোন সময় একটু বসে বসে কোরআন শুনছি, সময় পাই না।